এ বিউ, শুনলাম তুই নাকি 5 কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে। এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই 5 কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ, এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার ১৪ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
কিরে কি করছিস এখানে?
কেন দেখতে পাচ্ছিস না শরবত বানাচ্ছি?
উইস, যত সব পাগলের দল।
তোর স্বভাবের জন্য না লোকে তোরা পাগল বলে। এখন এত শরবত খাবে কে?
এই শোনো, আমাকে না ফেলনা মনে করো না। আমাকে যেন কত লোকে দেখতে এসেছিল, সবাইকে রিজেক্ট করে তারপরে তোমার দাদাকে বিয়ে করেছি।
হয়তো তাদের কারো কপালে দুঃখ লেখাই ছিল না।
এই
সুযোগ পাইলেই আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
আরে বোকা, লজ্জা করবে কেন? আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুঁজি।
তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো।
আচ্ছা তাইলে এক কাজ করি, ভাবিদেরকে তোমার মাঝে খুঁজি।
এই স্নেহা, আমার জন্য রুটি বানা দাও, আমি রুটি খাবো।
মানে এখন আমি তোমার জন্য রুটি বানাতে যাব কেন? আমার কি আর কোনো কাজ বাজ নেই? সারাদিন তোমার জন্য কাজই করে যাব? আমি এখন পারবো টারবো না।
দেখো, তুমি সুন্দরী মানে এই না যে তুমি যখন খুশি যা বলবা তাই মেনে নিতে হবে, এটা ঠিক না।
রুটির সাথে আর কি খাবা? চিকেন কষা করে দিই?
ঠিক আছে। জীবনে ভালো থাকতে গেলে মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলা দরকার।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো?